বসে থাক, বসে থাক।
এই আমার দিকে তাকায় থাকতে পারলে থাকো। এই সাউন্ড কেন কেন করে একটু ইকু কমান, ইকু কমান, ইকু কমান, রিভার্ব দেন। হ্যাঁ, বেস বাড়বে, ইকু কমবে, ইকু জিরো। হ্যাঁ আচ্ছা, এই শোনো, হ্যাঁ, আওয়াজ নাই, সব কিছুর একটা পরিবেশ লাগে না? ফুটবল খেলারও তো একটা আদব আছে, ঠিক কিনা বলেন? আইলা যাইলা খেললে লাল কার্ড আছে না নাই? কথা কয় না, আছে না নাই? তো মাহফিলের প্যান্ডেলের একটা আদব আছে না? এ আবার আবার ধরছে না, এ ছেলে কই আসো কই তুমি? এটি ফাটান না, হারে এটি ওয়াজ বয়স হয়েছে না তো, এটি বেজাল করবো এটি। ওই দেখো না কি হাতে গাড়ি লই আইছে না, যাও যাও, তো কি পিস্তল লই আইছে না দিয়ে না, ওঠ যা, ওই ইয়াত ইয়াত বোর্ডের দোকান যাও, কেন না?
আরে উঠে দেন, উঠে দেন।
হ্যাঁ ঠিক আছে, না সব কিছুর একটা সিস্টেম আছে। হ্যাঁ আওয়াজ ছাড়া জি কি আওয়াজ করলাম, এতক্ষণ লাতে যে আইসি অনেক কষ্ট হয়েছে, হেরার চিল্লা পাল্লায় আমি একটা একটা জায়গাতে আইয়া না এরপরে কত থামাইতাম না কিতা, আওয়ানের সুযোগ দিতেছে না এরা, এন ইয়া পিস্তল এরপরে কি গাড়ি বাড়ি সব লই আইছে, আওয়াজ নাই। সবাই বলেন আমিন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে মায়া করে দয়া করে ভালোবেসে, উপরে ওঠেন ভাষণ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মায়া করে দয়া করে ভালোবেসে রহমতি বরকতি এই জান্নাতের বাগানে আমাদেরকে আসবার বসবার তৌফিক দান করেছেন। এজন্যে বিনয় অবনতচিত্তে শ্রদ্ধা জড়িত কণ্ঠে জবান ছেড়ে দিয়ে মালিকের শিখানো ভাষায় কালিমাতুশ শুকুর আদায় করছি, জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, শুকরিয়া আদায় করলাম কার? সব সময় শুকরিয়া আদায় করব কার? শুকরিয়া আদায় করলে লাভ হয় না লস হয়? জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমার নেয়ামত পেয়ে আমার শুকরিয়া আদায় করলো, আল্লাহ তাআলা তার নেয়ামতকে আরো বেশি বৃদ্ধি করে দিবে। কোন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আমার নেয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ তাআলা তার থেকে নেয়ামত ছিনাই নেব। বলেন নাউজুবিল্লাহ। আমরা নেয়ামত পাইছি কি পাইছি না? আল্লাহ তাআলা আমাদেরকে কি দেন নাই বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে কি দেন নাই? মাস্টার্সের ক্লাসে আমাদেরকে একটা কিতাব পড়ানো হয়েছে, তাফসিরে কাশশাফ।
লিখেছেন আল্লামা আবুল কাসিম মাহমুদ ইবনে ওমর ইবনে মুহাম্মদ ইবনে ওমর ইবনে আহমদ আল খাওয়ারিজমি আল জামাখশারি রাহিমাহুল্লাহ, তিনি তাফসিরে কাশাফের ভিতরে লিখেছেন, মানুষ শুকরিয়া আদায় করবে কিভাবে? মানুষ কিভাবে শুকরিয়া আদায় করলে পরে সে আল্লাহ পাকের পূর্ণাঙ্গ শুকরিয়াটা আদায় করতে পারবে। তাফসিরে কাশাফ প্রণেতা তিনি শুকুরের সংজ্ঞা দিতে গিয়ে লেখেন, ওয়া আম্মা শুকরু ফাআলা নি'মাতি খাসাতান ওয়া হুয়া বিল কলবি ওয়াল লিসানি ওয়াল জাওয়ারিহ। তিনি বলেন, মানুষ শুকরিয়া আদায় করবে সবার আগে তার কলব দিয়ে। বলেন কি দিয়ে? জোরে বলেন, কলব দিয়ে প্রথম শুকরিয়া আদায় করবে। দুই নাম্বার, মানুষ শুকরিয়া আদায় করবে ওয়া হুয়া বিল কলবি ওয়াল লিসানি, জবান দিয়ে। কি দিয়ে বলেন? জবান দিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে জবান দেন কি দেন নাই? জোরে আওয়াজ করে বলেন, দেন কি দেন নাই? আমাদের মতো কত মানুষ আছে যাদের জবান নাই, ঠিক কিনা বলেন? আমাদের এক ওস্তাদের কাছে একজন নিজের ছোট্ট বাচ্চা নিয়ে হাজির হয়েছেন দোয়া নেয়ার জন্য। ওস্তাদ আবার ওই বাচ্চাকে জিজ্ঞেস করতেছেন, বাবা তোমার নাম কি? ছোট্ট বাচ্চাটা চুপ করে আছে, কোনো কথা বলে না। হুজুর আবার ডাক দে, বাবা তোমার নাম কি বলো? ছোট্ট বাচ্চাটা কোনো কথা বলে না, সাথে বাবা বসা। নিজের বাবা বড় হুজুরের কাছে আনছে নিজের বাচ্চাকে দোয়া করানোর জন্য। হুজুর আমার বাচ্চাটার জন্য একটু দোয়া করে দেন। আমাদের কাছে কোনো বাচ্চা আসলে আমরা বলি না, এই তোমার নাম কি? বলি কি বলি না? হুজুর বলতেছে, বাবা তোমার নাম কি? বাচ্চাটা কোনো কথা বলে না। সাথে থাকা বাচ্চার বাবা হাউমাউ করে কান্না শুরু করেছে। এবার বড় হুজুর ডাক দিয়ে বলে, শাগরিদ আমার, তুমি কে রাগ করেছো? তোমার ছোট্ট বাচ্চাকে আমি বলেছি তার নাম কি, আমি কি কোনো ভুল করেছি নাকি? ছোট্ট বাচ্চার নাম জিজ্ঞাসা করা কি কোনো অপরাধ নাকি? তাহলে তুমি এইভাবে হাউমাউ করে কান্না করতেছো কেন? ছোট্ট বাচ্চার বাবা ডাক দিয়ে বলে, হুজুর আমার এই ছোট্ট বাচ্চাটার বয়স এখন সাত বছর। বাচ্চাগুলা আমার এই বাচ্চার সমবয়সী বাচ্চাগুলো দুই বছর আড়াই বছর বয়সেই পুরোপুরি কথা বলতে পারে, কিন্তু আমার ছেলেটার আজকে সাত বছর সে কথা বলতে পারে না। হুজুর আমার এই সন্তানের নামটা আমি আমার নবীর নামে নাম রেখেছি।
আমার নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার নবীর নামে খুশি হইয়া আমার সন্তানের নামটাও রেখেছি মুহাম্মদ। আমার মুহাম্মদ তো কথা বলতে পারে না। আল্লাহু আকবার বলেন। আপনি যে বারবার আমার সন্তানের নাম জিজ্ঞাসা করেন, আমার সন্তানটা তো অপলক দৃষ্টিতে আপনার দিকে তাকিয়ে আছে। আমার সন্তান যে কানেও শোনে না, কথাও বলতে পারে না। এ দৃশ্য দেখে আমি বাবা পাশে বৈশা বৈশা কান্নায় ভেঙে পড়েছি। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন। নিজের সন্তান আছে, দেখতে বোঝা যায় না, কিন্তু জবান দিয়ে কথা আসে না, ঠিক কিনা বলে? কি দেন নাই আল্লাহ তাআলা আমাদের। তুমি কি কোনো দিন ভেবে দেখেছ তোমাকে এই নেয়ামত দিল কে? হাত দিল কে, পা দিল কে, চোখ দিল কে, মুখ দিল কে, কর্ণ নাসিকা ত্বক দিল কে? তুমি কি কোনো দিন ভেবে দেখেছ তোমাকে এই নেয়ামত দিল কে? কে দিয়েছে? যার হাত নেই সে ধরতে পারে না, যার পা নেই সে হাঁটতে পারে না, যার হাত নেই সে ধরতে পারে না, যার পা নেই সে হাঁটতে পারে না, কারো কাছে কথা বলতে পারে না, কারো কাছে কথা বলতে পারে না, তোমার মুখের কথা ভেবে দেখেছ? তুমি কি কোনো দিন ভেবে দেখেছ তোমাকে এই নেয়ামত দিল কে? কারো কান আছে তাতে শ্রবণ শক্তি নাই, কারো চোখ আছে তাতে জ্যোতি যে নাই, ঠিক কিনা বলেন?
কারো কান আছে তাতে শ্রবণ শক্তি নাই, কারো চোখ আছে তাতে জ্যোতি যে নাই, কারো চোখ আছে আবার কারো চোখ নাই, কারো চোখ আছে আবার কারো চোখ নাই। তোমার চোখের কথা ভেবে দেখেছো তুমি কি কোনো দিন ভেবে দেখেছো? তোমাকে এই নেয়ামত দিল কে? হাত দিল কে? পা দিল কে? চোখ দিল কে? মুখ দিল কে? কর্ণ নাসিকা ত্বক দিল কে? তুমি কি কোনো দিন ভেবে দেখেছো তোমাকে এই নেয়ামত দিল কে? কে দিয়েছে বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে কত নেয়ামত দিয়েছে, সুবহানাল্লাহ বলবেন না? এজন্য প্রিয় ভাইয়েরা, আসুন আমরা মনকে উজাড় করে দিয়ে তাফসিরে কাশশাফের প্রণেতা আল্লামা জামাখশারী রাহিমাহুল্লাহর সংজ্ঞায় সংজ্ঞায়িত হয়ে প্রথমে কলব থেকে, এরপরে জবান থেকে, এরপরে গোটা অঙ্গ প্রত্যঙ্গকে নাড়িয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে চিল্লায় পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, লম্বা আলোচনা নয়, খুব বেশি ওয়াজেরও দরকার নাই, কারণ আমাদের দেশে যেই পরিমাণ ওয়াজ মাহফিল হয়, অনেকেই বলেন এভারেজ এক মাহফিলে যদি একজন করে মানুষও হেদায়েত পাইতো তাহলে ফজরের মুসল্লি কমতো না বাড়তো। কিন্তু মাহফিল যায় আসে, ফজরের মুসল্লিয়া বাড়ে না, ঠিক কিনা বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ ওয়াজ করতেন না, কথা বলতেন অল্প, কিন্তু অল্প কথাতেই অনেক বেশি মর্তবা ছিল, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের এই দেশে এখন ওয়াজ চলে ঘন্টার পরে ঘন্টা, হুজুর ক্লান্ত, পানি খায় আবার ওয়াজ করে, পানি খায় আবার ওয়াজ করে, কিন্তু মুসলমানের কোনো পরিবর্তন আসে না, ঠিক কিনা বলেন? মুসলমান আজকে তার অতীতকে ভুলে গেছে, মুসলমানের মুসলমানিত্ব ভুলে গেছে, মুসলমান আর মুসলমানের জায়গায় নাই। বিধায় চট্টগ্রামে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে কিছু নাস্তিক মুরতাদ আর ইসকনের উগ্রবাদী সন্ত্রাসীরা দিনের বেলায় প্রকাশ্যে দিবালোকে জবাই করার সাহস পায়, ঠিক কিনা বলে? মুসলমান তার অতীতকে ভুলে গেছে।
যে মুসলমান ছিল তরবারির আঘাতে নাস্তা নাবুদ করে দেয়া, যে শাহজালাল শাহ পরাণ গৌর গোবিন্দের পাহাড় আর রাজপ্রাসাদকে এক তাকবীর দিয়ে চূর্ণ বিচূর্ণ করেছিল, ওই মুসলমান এখন দেশে দেশে মার খায়, ঠিক কিনা বলেন? কেন খায়? আমরা আমাদের জায়গায় নাই, ঠিক কিনা বলেন? এজন্যে প্রিয় ভাইয়েরা, বদলাতে হবে। মনে করেছেন আমরা স্বাধীন হয়ে গেছি, আমরা এখনো স্বাধীন হই নাই প্রিয় ভাইয়েরা। একাত্তরে আমরা স্বাধীনতা লাভ করেছি পাকিস্তানের বিরুদ্ধে, দুই হাজার চব্বিশ সনে আমরা স্বৈরাচারের বিরুদ্ধে স্বাধীনতা লাভ করেছি। মনে করেছেন আমরা স্বাধীন হয়ে গেছি, না, এখনো পাশের দেশ থেকে আমাদের দিকে রক্তচক্ষু দিয়ে তাকানো হয়। ওরা এখনো ইসকনের পক্ষ নেই, আমার ভাইকে শহীদ করা হয়, এখনো ভারতের দালালেরা দালালি বন্ধ করে নাই, ঠিক কিনা বলেন? আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশ একটি সমৃদ্ধির বাংলাদেশ। বাংলাদেশ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান মিলেমিশে এখন পর্যন্ত বসবাস করছে, কোনো হাঙ্গা দাঙ্গা হয় নাই। কিন্তু ভারতীয় মিডিয়ারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালায় কি চালায় না বলেন? তারা মিডিয়াতে এমনভাবে প্রচার করছে, বাংলাদেশ মনে হয় যে অশান্তিতে ডুবে গেছে, বাংলাদেশে মনে হয় হিন্দুরা কোনো শান্তিতে নাই, তাদের ঘর বাড়ি পুড়ে ছারখার করে দিছে, এমন নিউজ তারা টেলিভিশনে প্রচার করছে। বলেন দেখি, আমাদের দেশে ওরা যত প্রচার করে, আমরা কি তত অসুখে আছি? আমরা কি হিন্দুদের ঘর বাড়িতে আগুন দেই? বলেন দেই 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 না। দু হাজার চব্বিশে ইতিহাস করেছে, মুসলমানের সন্তানেরা হিন্দুদের মন্দির রাত জেগে পাহারা দিয়েছে, ঠিক কিনা বলেন? যে হিন্দুদের মন্দির আমরা রাত জেগে পাহারা দেই, ওই হিন্দুরা আমার মুসলমানের দেশের ষোলো কোটি মুসলমানের কলিজায় মসজিদ ভেঙে আঘাত দিয়েছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, এজন্য সচেতন থাকতে হবে, মুসলমান মুসলমানিত্বের জায়গায় থাকতে হবে, তাহলেই রক্তচক্ষু আমাদের দিকে তাকাতে পারবে না, ঠিক কিনা বলে? খুব সচেতন থাকতে হবে। কঠিন পরিস্থিতি আমাদের সামনে অবস্থান করছে। সামনে কারা আসবে? সূর্য যখন উঠবে আলো ছড়াবে নিশ্চিত। আইয়ুবীর শাসন, বঙ্গবন্ধুর বাসন, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, আর ফখরুদ্দিন মাইনুদ্দিনের খেলা শেষ। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এদেশের লক্ষ কোটি যুবকেরা রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে আর দিনের বেলায় নিজের বন্ধুর কাছে কোরআনের দাওয়াত নিয়ে যায়। এদেশের ইউনিভার্সিটিগুলো আল্লাহর কোরআনের দুর্বার ঘাঁটিতে পরিণত হচ্ছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে, ঠিক কিনা বলেন?
প্রিয় ভাইয়েরা, এদেশে শহীদের রক্ত ঝরেছে। মনে রাখবেন, আকাশ থেকে যখন বৃষ্টি নাজিল হয় ওই জমিন ফসলের জন্য উর্বর হয়, আর যেই জমিনে শহীদের রক্ত ঝরে ওই জমিন আল্লাহর দ্বীনের জন্য কবুল হয়, ঠিক কিনা বলে? এই জন্যে প্রিয় ভাইয়েরা, এ জমিনকে আর যার তার হাতে তুলে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এ জমিন দিতে হবে নেককার মানুষদের হাতে, যারা উমরের মতো দেশ শাসন করবে, ঠিক কিনা বলেন? যারা হযরত আবু বকরের মতো দেশ শাসন করবে। না হলে গত ষোলো বছর যেই মজা খাইছেন আমরা কেউ এখনো ভুলি নাই, ঠিক কিনা বলেন? আলেমুল আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলেছে, আলেমুল আমাদেরকে হ্যান্ডকাপ পরিয়েছে। আমরা লক্ষ্য করছি এই ষোলো বছর আমাদের আলেমুল আমাদেরকে যেভাবে কুণ্ঠাসা করে রেখেছে, আমরা এখন তার চাইতে ভালো আছি না নাই? কথা বলেন, আছি না নাই? ভালো থাকতে হলে কোরআনকে সংবিধান বানাতে হবে, ঠিক কিনা বলেন? যারা কোরআনের আইন চায় তাদেরকে ক্ষমতায় বসাতে হবে। আপনি আম গাছে যদি আতা ফল চান কোনোদিন পাইবেন? কথা কয় না তো, পাইব নাকি? আপনি লাগাইছেন আম গাছ, যদি কোনো আতা ফল খাইবেন কোনোদিন পাইবেন? আপনি ক্ষমতায় বসাইছেন ধর্মনিরপেক্ষবাদ, যারা আল্লাহ মানে না, রাসূল মানে না, যারা আল্লাহ বলতে কিছু আছে এটা বিশ্বাস করে না, আর আপনি বলবেন দেশটা চলবে উমরের দেশের মতো, তাহলে কি চলবে? কথা কয় না, চলবে নাকি? ক্ষমতায় বসাতে হবে দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে, ঠিক কিনা বলেন? তাহলেই কেবল এ দেশ শান্তির দেশ হবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমি আমার খুতবায় কুরআন আল কারীমের একশত তিন নাম্বার সূরা, কত নাম্বার সূরা কথা বলেন? একশত তিন নাম্বার সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সূরা থেকে অল্প একটু কথা বলবো, শুনতে রাজি আছেন সবাই? এই সূরাটি কুরআন আল কারীমের একশত তিন নাম্বার সূরা। সূরাটি নাজিল হয়েছে মক্কায়। বলেন কোথায়? আল্লাহ তাআলা যে সূরাগুলো নাজিল করেছেন এই সূরাগুলো দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে মাক্কি আর একটা হচ্ছে মাদানী। বলেন মাক্কি, নবী আলাইহিস সালামের হিজরতের পূর্বে যে সূরাগুলো নাজিল হয়েছে এগুলো হচ্ছে মাক্কি, আর নবী মদিনায় হিজরতের পরে যত সূরা নাজিল হয়েছে ওগুলো হচ্ছে মাদানী। কথা বুঝে আসছে? ওই সিরিয়ালে একশত তিন নম্বর সূরা কোরআন আল কারীমের সূরাতুল আসর। সূরার নাম কি বলেন? সূরাতুল আসর। নাম কি এই প্রথম শুনছেন নাকি আগেও শুনছেন? শুধু শুনছেন না, অনেকে এই সূরা মুখস্থও পারেন, ঠিক কিনা বলেন? ইমাম সাহেবের পেছনে পেছনে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস পারেন। এই সূরাটা কোরআন আল কারীমের একশত তিন নম্বর সূরা। সূরাটা নাজিল হয়েছে মক্কায়। এই সূরার ভিতরে আয়াত আছে তিনটা, বলেন কয়টা?
বাবারা কথা বলতে হবে, এটা একটা ক্লাসের মতো। আমি শিক্ষক হওয়ার যোগ্যতা রাখি না, কিন্তু যতক্ষণ এখানে আসি মনে করতে হবে একটা কোরআনের ক্লাস চলছে, ঠিক কিনা বলেন? কিছু শিক্ষা বাড়িতে যাইতে হবে। ওয়াজ মাহফিল শুধু সরেলা টান লম্বা চিত্তইয়া যতক্ষণ পর্যন্ত হুজুর সুর না দেয় এতক্ষণ শ্রোতা প্যান্ডেলে আসে না, ঠিক কিনা কন? না, এমন হওয়া চাই না, কিছু শিখা যাওয়া। বলেন এই সূরাটা মাক্কি না মাদানি? মাক্কি। এই সূরাতে আয়াত আছে তিনটা, বলেন কয়টা? তিনটা। মুহতারাম হাজিরিন, কোরআন আল কারীমের সূরাগুলো, কোরআন আল কারীমের আয়াতগুলো এমনি এমনিতেই নাজিল হয় নাই। কোরআন আল কারীমের সূরাগুলো কোনো না কোনো কারণে, কোনো না কোনো প্রেক্ষাপটে আল্লাহ তাআলা নাজিল করেছেন। কথা বুঝে আসছে? কোরআন আল কারীমের সূরাগুলো, কোরআন আল কারীমের আয়াতগুলো এমনিতে এমনিতে নাজিল হয় নাই। আল্লাহ তাআলা কোনো না কোনো কারণে এই সূরাগুলো নাজিল করেছেন। পেছনে একটা কাহিনী আছে, এই কাহিনীকে অবলম্বন করে আল্লাহ তাআলা কোরআনের আয়াত সূরাগুলো নাজিল করেছেন। তাফসিরের ভাষায় এটাকে বলা হয় শানে নজুল। কি বলা হয় বলেন? শানে নজুল। এই শানে নজুল যদি আমরা দেখি, এই সূরাতুল আসর কেন নাজিল হলো? একটা কারণ আছে না নাই? এর আগে এই সূরার দুইটা ফজিলত আপনাদেরকে বলি, খুব খেয়াল করেন। এই সূরাটা যখন নাজিল হলো, নবী আলাইহিস সালামের নবুয়ত পাওয়ার পরপর সময়ে এই সূরাতুল আসর নাজিল হয়েছে। নবুয়তি পেলেন, নবুয়তি পেয়েছেন কত বছর বয়সে? চল্লিশ। একজন শুধু বলছে, আরো সবাই বলেন নবুয়তি পেয়েছে নবীজি কত বছর বয়সে? নবুয়তির দায়িত্ব নবীকে দেয়া হলো চল্লিশ বছর বয়সে। নবী আলাইহিস সালামের জীবনটাকে তিন ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? কথা বলেন, তিন ভাগ। নবী আলাইহিস সালামের মোট হায়াত কত বছর? তেষট্টি বছর। বলেন কত বছর? তেষট্টি বছর। এই তেষট্টি বছরের ভিতরে তিনটা ভাগ, খেয়াল করেন। চল্লিশ বছর বয়সে নবী আলাইহিস সালাম নবুয়তির দায়িত্ব পেলেন। এর আগে নবীজি কোনো কথা বলে না, কোনো ওয়াজ করে না। চল্লিশ বছর পর্যন্ত নবীজি কোনো ওয়াজ করে না। এজন্য নবীজির কোনো শত্রুও নাই। সুবহানাল্লাহ কয় না? এ ওয়াজ করলে শত্রু আছে না নাই? ওয়াজ যতক্ষণ হুজুর না করে এতক্ষণ হুজুরের কোনো অসুবিধা? হুজুর যখন ওয়াজ শুরু করে, আর ওয়াজ করলো মাটির নিচের ওয়াজ আর আসমানের উপরের ওয়াজ যদি হুজুর বছর বছর করে, হুজুরের কোনো সমস্যা নাই। কিন্তু এই দুনিয়ার ওয়াজ যখন করে, কয় হুজুর রাজনীতি করে, ঠিক কিনা কন? কথা কয় না, ঠিক কিনা? তো নবী আলাইহিস সালাম চল্লিশ বছর বয়স পর্যন্ত কোনো ওয়াজ করে না, নবী আলাইহিস সালাম কোনো দাওয়াতি কাজও করে না। চল্লিশ বছর যখন হলেন, আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বললেন, বন্ধু আমার, বহুত তো চলছেন ফিরছেন, ওয়াজ ছাড়া থাকছেন, আপনার ওয়াজ এখন থেকে শুরু। কন সুবহানাল্লাহ। চল্লিশ বছর শুরু হয়েছে, নবীজির ওয়াজও শুরু হয়েছে। গারে হেরার ভিতরে আল্লাহ তাআলা নবীকে বললেন, যান আপনি গিয়ে মানুষকে কালেমার দাওয়াত দেন, ইসলামের দাওয়াত দেন। আল্লাহর রাসূল দূর উপর একটা উঁচু পাহাড়ের উপরে উঠলেন, ওইটা ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাস ও মক্কার মানুষেরা আসো নাকি? মক্কার মানুষেরা সবাই দৌড়ে চলে আসলেন। হাসি মুহাম্মদ চল্লিশ বছর বছর পর্যন্ত আল্লাহর হাবিবকে মক্কার জমিনে কেউ কোনোদিন দোষারোপ করতে পারে নাই। আল্লাহর হাবিবকে চল্লিশ বছর বয়স পর্যন্ত সবাই বলতো আল আমিন। কি বলতো? সত্যবাদী বলতো। আল্লাহর হাবিব উঁচা পাহাড়ের উপরে দাঁড়ায় বলতেছে, মক্কার মানুষেরা শুনো, একটা খবর আছে, খবর আছে। কি খবর আছে মোহাম্মদ বলো দেখি। যদি বলি বিশ্বাস করবানি? কয় কি বলো, বিশ্বাস করব না। চল্লিশ বছরে যেই মানুষটা একটাও মিথ্যা বলে নাই, ওই মানুষটার কথা বিশ্বাস করব না তো কি করব? সুবহানাল্লাহ। তাহলে বলো কি বলো? কয় না, বুঝা শুনালো, বিশ্বাস করবানি? হ্যাঁ বিশ্বাস করব। আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল শত্রু আছে, কিছুক্ষণ পর্বে তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবা? হ্যাঁ বিশ্বাস করব, মুহাম্মদ মিথ্যা বলতে পারে না। তাহলে শোনো, আমার আল্লাহ তাআলা এরা গুহার উপরে ডাইকা নিলেন, আমারে বললেন, হাবিব যান যান, আপনার উম্মতদেরকে ডাকেন, আপনার উম্মতদেরকে যে কালেমার দাওয়াত দেন। আল্লাহ আমাকে বলছে তোমাকে যেন কালেমার দাওয়াত দেই তোমাদেরকে। সুতরাং তোমরা ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, কালেমা পড়া মুসলমান হয়ে যাও, তাইলে সফলতা পাইবা। কালেমা পড়বা না সফলতা পাইবা না। আল্লাহু আকবার বলেন, কালেমা পড়লে সফলতা পাইবা। যে মানুষগুলো সেকেন্ড মাত্র আগে আমার নবীকে বলেছিল সত্যবাদী, মুহূর্তের ভিতরে কালেমার দাওয়াত দেওয়াতে সামনে থাকা অসংখ্য মানুষ, বাপ চাচারা, আবু জাহেল, উতবা, সাহেবা, মুগিরা, উমাইয়া ইবনে খালফ সহ সবাই এক বাক্যে বলল, মুহাম্মদ সত্যবাদী ছিল বটে। এ কথা বলার পরে মুহাম্মদ মিথ্যাবাদী হয়ে গেছে। নাউজুবিল্লাহ। বাড়ির যে জোরে আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আর আফসোস করতেছে, হায় রে, বাপ দাদার ধর্ম পালন করেছি, মোহাম্মদ এখন নতুন ধর্মের কথা বলে, আমাদের মোহাম্মদ বুঝি শেষ হয়ে গেছে, আমাদের মোহাম্মদ আর আমাদের দলে নাই, মোহাম্মদ ধ্বংস হয়ে গেছে। আফসোস করতেছে। যেই মুহূর্তে মানুষগুলো এই কথাগুলো বলতেছে আমাদের মোহাম্মদ ধ্বংস হয়ে গেছে, ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসর নাজিল করে দিলেন। কোন সুবহানাল্লাহ। সূরাতুল আসর কেন নাজিল হয়েছে বোঝা গেছে নি?
কোন সময় নাজিল হয়েছে? এই মুহূর্তে আল্লাহ তাআলা সূরাতুল আসর নাজিল করলেন। মানুষগুলো যখন বলতেছে নবী ধ্বংস হয়ে গেছে, আল্লাহ তাআলা এ কথার দাঁত ভাঙা জবাব দিয়ে মানুষদেরকে পাঠালেন ওয়াল আসর, আসরের কসম। কোন সুবহানাল্লাহ। আসর মানে হচ্ছে হায়াত। আসর মানে কি? হায়াত, সময়, কাল, বছর, হায়াতের কসম। প্রিয় ভাইরা, বলেন দেখি, আল্লাহ যে হায়াতের কসম কাটলো, আল্লাহর কথা কি কসম না কাটলে মিথ্যা নাকি? কথা কয় না, মিথ্যা? আল্লাহর কথা কসম কাটলেও সত্য, না কাটলেও সত্য, ঠিক। কিন্তু আল্লাহ তাআলা কসম কাটলেন কেন? হ্যাঁ, আল্লাহ জানে আমরা যে পোতাই না মুসলমান, আমরা কথায় কথায় কসম কাটি, ঠিক কিনা কন? এ আল্লাহর কসম আমি এই কাম করছি না, তাহলে হাতে বুঝে যে হ্যাঁ আসলে তো এই কাম করছে না, ঠিক কিনা কন? আল্লাহ বান্দাদেরকে বোঝানোর জন্য, বান্দা আমি তো জানি তোরা সহজে বিশ্বাস করস না, ঠিক কিনা কন? এই জন্য তোদের আগে একটা কসম কাটলাম, কসম কাটাতে তোরা অ্যাটেনশন হ, তোরা রেডি হ, একটা গুরুত্বপূর্ণ ওয়াজ সামনে আছে কন সুবহানাল্লাহ। আল্লাহ কি ওয়াজ করলেন? আল্লাহ তাআলা সময়ের কসম কাটলেন, হায়াতের কসম কাটলেন। বিশাল কথা প্রিয় ভাইয়েরা, দুই ঘন্টা করলে মোটামুটি বুঝতেন। আল্লাহ তাআলা কেন হায়াতের কসম কাটলেন? হায়াত ছাড়া অন্য কিছুর কসম কাটলে পারতেন কি পারতেন না? কিন্তু হায়াতের কসম কেন কাটলেন? কারণ হায়াত এক মূল্যবান জিনিস, ঠিক কিনা বলে? পৃথিবীতে সবকিছু কেনা যায়, কিন্তু হায়াত কেনা, হায়াত কেনা যায়? যদি হায়াত কেনা যাইতো তাহলে বাংলাদেশের জিল্লুর রহমান কি মারা যাইতো? হ্যাঁ, এরপরে ওই যে সাদ্দাম মারা যাইতো? হ্যাঁ, বাংলাদেশের মানুষ কি পলাইয়া ইন্ডিয়া যাওয়ার লাগলো? মরতাম না যাইয়া কিতা করাম, ঠিক কিনা কন? এই জন্য হায়াত এক গুরুত্বপূর্ণ জিনিস। এই কথা বলেন না, হায়াত গুরুত্বপূর্ণ জিনিস। হায়াত কেনা যায় না, কেনা যায় নাকি? হায়াত এমন এক গুরুত্বপূর্ণ জিনিস, হায়াত কোনো নবীরাও কিনতে পারে নাই, ঠিক কিনা বলেন? আরে কিনা তো দূরের কথা, রিকোয়েস্ট করছে আল্লাহর কাছে, আল্লাহ একটু হায়াত বাড়াই দেওয়া যায় না? আল্লাহ বলছেন নো গ্রান্টেড, গ্রহণ করা হবে না। সুবহানাল্লাহ বলেন। এমন একজন নবী ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাম। নাম কি? সুলাইমান নবীর নাম মনে হয় প্রথম শুনছেন, তাহলে কোন নাম কি? সুলাইমান আলাইহিস সালাম। এমন একজন নবী ছিলেন, তিনি ছিলেন গোটা পৃথিবীর বাদশা। সুবহানাল্লাহ কন না, গোটা দুনিয়ার বাদশা না শুধু, উনি ছিলেন মানুষ এবং জিনের বাদশা। উনি ছিলেন গাছপালা, চন্দ্র, সূর্য, যা কিছু আছে, মাছ, সব কিছুর উনি বাদশা। ওনার কথা মতো মাছ চলতো, জিনও চলতো। সুবহানাল্লাহ কয় না। এমন এক পাওয়ারফুল নবী ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। তেলের গাড়ি তেলে চলে, আরে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, ঠিক কিনা বলেন? তেল দিয়ে গাড়ি চলে কি চলে না? আবার হাওয়ার উপরে গাড়ি চলে কি চলে না? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে। আরে বিনা তেলে চালায় গাড়ি, বিনা তেলে চালায় গাড়ি। নবী সুলাইমান।